এই হচ্ছে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে চলে আসলাম। আজ আপনাদের দেখাবো স্বামী অভেদানন্দ মহারাজের বাড়ি, যেটা পরে হচ্ছে নাম হয়েছে রামকৃষ্ণ বেদান্ত মঠ। আর এখানে যাবেন কিভাবে? শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে টুয়ার্ড হাতিবাগান হয়ে স্টার থিয়েটার ছাড়িয়ে বাঁদিকে টার্ন নেবেন, সামনেই হচ্ছে বটতলা থানার ঠিক উল্টো দিকে। এটা হচ্ছে রামকৃষ্ণ বেদান্ত মঠ। এর আগে এর ব্লগ আমার চ্যানেলে আমি ছেড়েছি, যারা দেখেননি তারা আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন।